ওয়াকফ আইন ঘিরে উত্তাল মুর্শিদাবাদ, কেন্দ্রকে তীব্র আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিঠ চাপড়ে সাবাসী দেওয়ার জন্য বৈঠকে ডেকেছেন, মমতার বৈঠক নিয়ে দিলীপের খোঁচা। NIA তদন্তের আবেদন, ধুলিয়ানে যাওয়ার অনুমতি চেয়ে হাইকোর্টে আক্রান্ত পরিবার ও শুভেন্দু। মুর্শিদাবাদে ফিরছে স্বাভাবিকতা, শমশেরগঞ্জে ইন্টারনেট এখনও বন্ধ, বহাল একশো তেষট্টি ধারা। বিচ্ছেদের পর বিশেষ সঙ্গীকে নিয়ে ভাইরাল হিরণ, নদীর পাড়ে জমেছে মুড। ওয়াকফ আইন ঘিরে উত্তাল মুর্শিদাবাদ, কেন্দ্রকে তীব্র আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশোধিত ওয়াকফ আইন ঘিরে অশান্তিতে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের একাধিক এলাকা, বিশেষ করে মুর্শিদাবাদ ও মালদা। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার সরাসরি কেন্দ্রীয় সরকার, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। তার অভিযোগ, পরিকল্পিতভাবে অশান্তি ছড়ানোর পেছনে রয়েছে কেন্দ্রীয় মদত এবং দায়িত্বহীনতা। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম ও মোয়াজ্জেমদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি বিভাজনের রাজনীতি করছে, ওরা দেশের সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করছে, আম্বেদকরের তৈরি সংবিধান মানছে না, বাংলার কথা বলে অন্য রাজ্যের ফেক ভিডিও ছড়িয়ে দিচ্ছে, পেট্রোল ওষুধের দাম বাড়িয়ে সাধারণ মানুষের কষ্ট বাড়াচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, ওয়াকফ আইন পাশ করানো হয়েছে তড়িঘড়ি করে, যার ফলে সংখ্যালঘু সমাজে আশঙ্কা তৈরি হয়েছে। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন মমতা। বাংলাদেশ থেকে লোক এনে দাঙ্গা করানোর চেষ্টা হচ্ছে, সীমান্তে বিএসএফ কি করছে, পাঁচ ছ হাজার টাকায় কিশোরদের ইট ছুটতে প্ররোচিত করা হচ্ছে, এসবের দায় রাজ্য নয় কেন্দ্রের। অমিত শাহকে কটাক্ষ করে তিনি বলেন, আপনি তো কখনো প্রধানমন্ত্রী হবেন না, মোদিজি চলে গেলে আপনাকে হামাগুড়ি দিতে হবে। তাকে কালিদাস বলেও কটাক্ষ করেন তিনি। যে গাছে বসে আছেন সেই ডাল নিজেই কাটছেন। কংগ্রেসকেও এক হাত নেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, যেখানে গন্ডগোল হয়েছে তা কংগ্রেসের জেতা আসন, জেতার সময় জিতবে আর দাঙ্গা হলে রাস্তায় নামবে না। কংগ্রেস নেতা অধীর চৌধুরী পাল্টা বলেন, নিজের বিধায়কদের বাড়ি ভাঙছে আর আপনি কলকাতায় বসে বক্তৃতা দিচ্ছেন। মুর্শিদাবাদের পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক হলেও অশান্তির জেরে প্রাণ হারিয়েছেন তিনজন। তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্তদের বাড়ি বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে নির্মাণ করে দেওয়া হবে এবং দোকান ভাঙা ব্যবসায়ীদেরও আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানান তিনি। মুখ্য সচিব মনোজ পন্ত এই ক্ষতির মূল্যায়ন করে ক্ষতিপূরণের পরিমাণ নির্ধারণ করবেন। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, রয়েছে রাজ্যের উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের নজরদারি। মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে সওয়াল করলেও সকলকে আহ্বান জানিয়েছেন প্ররোচনায় পা দেবেন না। পিঠ চাপড়ে সাবাসী দেওয়ার জন্য বৈঠকে ডেকেছেন, মমতার বৈঠক নিয়ে দিলীপের খোঁচা। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দিরের। তার আগে বুধবার সকালে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের রাজ্যের ইমাম ও মোয়াজ্জেমদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠক ঘিরেই মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে দিলীপ ঘোষ মন্তব্য করেন, পিঠ চাপড়ে সাবাসী দেওয়ার জন্যই এই বৈঠক ডাকা হয়েছে, যা কিছু ঘটেছে সবই মুখ্যমন্ত্রীর ইচ্ছায় এবং উৎসাহে হচ্ছে। ঈদের দিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যা খুশি করো আমি দেখে নেব। এখন মালদার পল্লালপুরে স্কুলে আশ্রয় নিয়েছেন বহু মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিনিধি কি তাদের খোঁজ নিতে গেছেন? একই রাজ্যে এক জায়গায় থেকে লোকজন পালিয়ে অন্যত্র গিয়ে আশ্রয় নিচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী বৈঠকে মুসলিমদের ধন্যবাদ জানাচ্ছেন। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে রাজ্যের বিভিন্ন জেলায় চলছে তীব্র বিক্ষোভ।
বিশেষ করে মুর্শিদাবাদে ছড়িয়ে পড়েছে অশান্তি, যার জেরে ঘটেছে ভাঙচুর ও অগ্নিসংযোগ। পরিস্থিতি সামাল দিতে হাইকোর্টের নির্দেশে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এরই মধ্যে রাজ্যের ইমাম ও মোয়াজ্জেমদের সম্মেলনে অংশ নেন মুখ্যমন্ত্রী। সেই সম্মেলন নিয়েই দিলীপ ঘোষ কটাক্ষ করে বলেন, ওখানে শরবত খাওয়ানো হবে, মুখ্যমন্ত্রী বলবেন ঠিক আছে চালিয়ে যাও। ওরা আগেই ঘোষণা করেছে চল্লিশ দিন ধরে আন্দোলন চলবে। যদি এটাই মুখ্যমন্ত্রীর অভিপ্রায় হয় তবে বাংলার হিন্দুদের ভাবতে হবে কিভাবে তারা টিকে থাকবে। দিলীপ ঘোষের মতে বাংলাদেশে যা ঘটেছে এখানে তাই ট্রেলার চলছে, হিন্দু বসতিতে অত্যাচার হচ্ছে, একেবারে বাংলাদেশ মডেল। পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে অ্যাক্সিডেন্টাল বাংলাদেশ। মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির তৈরি করছেন, সেটাও লিজ দিয়ে দিন, কিছু টাকা পয়সা ঘরে আসবে, সবটাই ওনার রাজনীতির অঙ্ক। পরে হয়তো ওই মন্দিরের নাম হবে মমতা মন্দির। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী চোখ দেখে মাওবাদী চিনতে পারেন, পার্টির মধ্যে কে খায় কে ঘুমায় তা জানেন, অথচ রাজ্যের এত বড় ঘটনা ঘটেছে তার খবর নেই। আসলে সব খবরই আছে, সবই তার নির্দেশে হচ্ছে। NIA তদন্তের আবেদন, ধুলিয়ানে যাওয়ার অনুমতি চেয়ে হাইকোর্টে আক্রান্ত পরিবার ও শুভেন্দু, বিকেলে শুনানি। গত কিছুদিন ধরে মুর্শিদাবাদের একাধিক এলাকায় ছড়িয়েছে অশান্তি। সেই ঘটনার তদন্ত জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনআইএর হাতে তুলে দেওয়ার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করলেন আক্রান্ত পরিবারগুলি। পাশাপাশি ধুলিয়ানে যেতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে গত শুক্রবার থেকে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের কয়েকটি অংশ। পরিস্থিতি স্বাভাবিক রাখতে একাধিক পদক্ষেপ করেছে প্রশাসন। তবে অভিযোগ, এই অশান্তির জেরে বহু মানুষ আক্রান্ত হয়েছেন, মারা গেছেন তিনজন, অনেকেই গৃহহীন হয়েছেন। আক্রান্তদের পরিবারের দাবি, ওয়াকফ আইনের প্রতিবাদের আড়ালে মুর্শিদাবাদে চলছে চক্রান্ত। সেই ষড়যন্ত্রের পর্দাফাঁস করতে NIA তদন্ত জরুরি। সুতি, ধুলিয়ান, শমশেরগঞ্জ সহ একাধিক এলাকার বাসিন্দারা এই মর্মে বুধবার প্রধান বিচারপতির কাছে আবেদন জানান। তাদের অভিযোগ, তাদের বাড়িতে বোমা ছোড়া হয়েছে, হামলার শিকার হয়েছেন তারা। পুলিশের কাছে অভিযোগ জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এমনকি পুলিশ সুপারকে ইমেল করেও সাড়া পাননি বলে দাবি তাদের। এরপরই তারা কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হন। প্রধান বিচারপতি মামলার অনুমতি দিয়েছেন, বৃহস্পতিবার হতে পারে শুনানি। পাশাপাশি বিশ্ব হিন্দু পরিষদও মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে। অন্যদিকে ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টে আবেদন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তার আইনজীবীর দাবি, অন্য দলের নেতারা ধুলিয়ানে গেলেও শুভেন্দুকে সেখানে যেতে দেওয়া হয়নি। এই বিষয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলার অনুমতি দিয়েছেন। এছাড়া ধুলিয়ানে গৃহহীনদের জন্য ক্যাম্প করতে চাওয়া একটি সংগঠন অনুমতি না পেয়ে হাইকোর্টে মামলা করেছে। সংগঠনটির পক্ষ থেকে জেলা শাসকের কাছে অনুমতি চাওয়া হলেও তা মঞ্জুর হয়নি বলে অভিযোগ। বিষয়টি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে তোলা হলে মামলাটি স্থানান্তর করা হয় বিচারপতি অমৃতা সিংহের এজলাসে, সেখানে হবে শুনানি। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। মুর্শিদাবাদে ফিরছে স্বাভাবিকতা, শমশেরগঞ্জে ইন্টারনেট এখনো বন্ধ, বহাল একশো তেষট্টি ধারা। মুর্শিদাবাদের অশান্ত পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। দোকানপাট খুলছে, বাজার বসছে, রাস্তায় মানুষজন চলাফেরা করছেন। জেলার অধিকাংশ জায়গায় ইন্টারনেট পরিষেবা আবার চালু হলেও শমশেরগঞ্জে তা এখনো বন্ধ। তবে এখনো পর্যন্ত একশো তেষট্টি ধারা বহাল রয়েছে, যা কার্যকর থাকবে বুধবার সন্ধ্যে ছটা পর্যন্ত। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে গত শুক্রবার থেকে মুর্শিদাবাদের কিছু অংশ উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। ছটির বেশি থানা এলাকায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়, টহল দেয় বিএসএফ ও পুলিশ। আতঙ্কিত বাসিন্দাদের আশ্বস্ত করা হয় এবং ঘর ছাড়াদের ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়। অশান্তির খবর প্রকাশ্যে আসতেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার নিজে মুর্শিদাবাদে যান, পরিস্থিতি পর্যালোচনা করেন এবং পুলিশের সঙ্গে একাধিক বৈঠক করেন। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় তিনি এবং বিএসএফ এর শীর্ষ কর্তারা কলকাতায় ফিরে যান। জঙ্গিপুর পুলিশ জেলার সুতি এবং ধুলিয়ানে পরিস্থিতি স্বাভাবিক হলেও শমশেরগঞ্জে এখনও ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। মোট সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। বেলডাঙ্গা, রেজিনগর, কান্দি সহ একাধিক এলাকায় বাড়তি নিরাপত্তা জারি রয়েছে। জেলা পুলিশ সুপার আনন্দ রায় জানিয়েছেন, নতুন কোনো অশান্তির খবর নেই এবং সব ঘরছাড়াদের আগামী শুক্রবারের মধ্যে ফিরিয়ে আনার লক্ষ্য নেওয়া হয়েছে। বিচ্ছেদের পর বিশেষ সঙ্গীকে নিয়ে ভাইরাল হিরণ, নদীর ধারে জমেছে মুড। বিচ্ছেদের পর খড়গপুরেই অধিকাংশ সময় কাটাচ্ছেন অভিনেতা ও বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়। অভিনয় থেকে খানিক দূরে থাকলেও রাজনীতিতে সক্রিয় তিনি। তবে সম্প্রতি একটি বিশেষ মহিলার সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও নিয়ে হিরণ আবারও চর্চায়। সামাজিক মাধ্যমে পূজা হালদার নামে এক বিবাহিত মহিলার সঙ্গে রিলে দেখা যাচ্ছে হিরণকে। নদীর জলে নগ্ন পায়ে হেঁটে চলেছেন দুজনে, সঙ্গে বাজছে এই মন আজকাল বড়ই নাজেহাল। শুধু এই নয়, তাদের একসঙ্গে আরও অনেক মুহূর্তের ছবি ভিডিও ছড়িয়েছে নেটপাড়ায়। বিচ্ছেদের সময় শোনা গিয়েছিল খড়গপুরে এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে হিরণ। যদিও এ নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি প্রাক্তন স্ত্রী অনিন্দিতা। তবে এখন যেভাবে হিরণ ও পূজাকে একসঙ্গে দেখা যাচ্ছে, তাতে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ বলেই মনে করছেন নেটিজেনরা। রাজনৈতিক ক্ষেত্রে হিরণকে নিয়ে বিতর্ক থেমে নেই। দু মাস আগে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ পাঠানো হয়। বিধানসভায় ও বাইরে তার কিছু মন্তব্য নিয়েও উঠেছে আপত্তি। তবে ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কে আপাতত নির্লিপ্ত হিরণ চট্টোপাধ্যায়, বরং বিশেষ সঙ্গীর সঙ্গে সময় কাটাতেই যেন ব্যস্ত তিনি।